আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকের আমার টপিকটা হচ্ছে শেয়ার মার্কেটে আপনারা কীভাবে বিনিয়োগ করবেন বা আপনাদের কষ্ট অর্জিত টাকা কীভাবে বিনিয়োগ করে সর্বোচ্চ মুনাফা অর্জন করবেন। আপনাদের কষ্টের টাকা আপনারা মুনাফা কম্পারেটিভলি কম কেন নেবেন? শেয়ার মার্কেট আছে, ডিপিএস আছে, সঞ্চয়পত্র আছে, আর অনেক কিছু আছে। আমি আজকে আপনাদেরকে বলবো আপনারা কীভাবে আপনাদের মুনাফা মাত্রাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন, সেটি আমি আজকে আপনাদেরকে তুলে ধরবো। শেয়ার মার্কেটে কীভাবে টাকা ইনভেস্ট করব, শেয়ার মার্কেট, ডিপিএস, সঞ্চয়পত্র কোথায় মুনাফা বেশি। আর একটা জিনিস নিচে লেখা আছে কালো অক্ষরে, সব ডিম এক পাত্রে রাখা উচিত নয়। অর্থাৎ আপনার যদি 3 লক্ষ টাকা ইনভেস্ট করার ইচ্ছা থাকে, আমি বলবো আপনারা 3 লক্ষ টাকা একসাথে শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন না, একসাথে ডিপিএস ইনভেস্ট করবেন না, একসাথে সঞ্চয়পত্র ইনভেস্ট করবেন না। কেননা আপনি যদি একটা পাত্রে ডিম রাখেন, ওই পাত্র ভেঙে গেলে আপনার সব ডিম শেষ। আর আপনি যদি 3টা পাত্রে রাখেন বা 4টা পাত্রে রাখেন, ওই ক্ষেত্রে আপনার একটা ক্ষতিগ্রস্ত হলে আর একটা পাত্র আপনাকে একটা প্রোডাক্ট দেবে। তা আমি আপনাদেরকে বলবো শেয়ার মার্কেটে কী লাভ, ডিপিএসে কী লাভ, সঞ্চয়পত্রে কী লাভ। আমি এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে বিগত 5ই আগস্ট 2024, 5ই আগস্ট 2024 সাল আগে যারা ডিপিএস করেছেন বিভিন্ন ব্যাংকে, বিশেষ করে যে 5টি ব্যাংক একত্রিত হলো, আমি ব্যাংকগুলোর নাম বলতেছি না এই জন্য যাতে আমার ইউটিউবে কোনো সমস্যা না হয় চ্যানেলের। তো যারা এই 5টি ব্যাংকে ডিপিএস করেছেন বা এমনকি সেভিংস অ্যাকাউন্ট, সঞ্চয়পত্র, মানে যাই করছে না কেন, এক কথায় ওনাদের এখন মূল টাকাটাই সংকটের মুখে। তা আমি বলবো শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করছেন 5ই আগস্ট 2024 সাল আগে যারা ইনভেস্ট করছেন, এরা এরকম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন নাই। এই 5টা ব্যাংকে বা যে সমস্ত ব্যাংক দেউলিয়ার পথে, ওই সমস্ত ব্যাংকে ইনভেস্ট করে যারা মোটামুটি এখন ক্ষতিগ্রস্ত বা দেউলিয়ার পথে, কিন্তু যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন তাদেরকে এরকম দুঃখ কষ্টের মধ্যে পড়তে হয় না এক কথায়। কেননা শেয়ার মার্কেট হচ্ছে এমন একটা জিনিস, আপনি সাপোজ 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, ওই 1 লক্ষ টাকা আপনি কমে চলে আসতো সাপোজ 40,000-এর মধ্যে, সাপোজ ধরে নিলাম। আপনার যদি ধৈর্য থাকে এই টাকাটা একদিন না একদিন আবার 1 লক্ষ টাকার উপরে যাবে। আমি আপনাদেরকে একটু পরে দেখাবো ঢাকা স্টক এক্সচেঞ্জ মার্কেটে, আমি একটু আপনাদেরকে দেখাবো, বিভিন্ন গ্রাফ দেখাবো, দেখালে আপনারা বুঝতে পারবেন। এবং ডিপিএস তো আপনারা জানেন, ডিপিএস কমপক্ষে 5 বছরে করতে হয়। আপনি 5 বছর রাখলে যে আপনার টাকা ডাবল হবে তা কিন্তু নাই। কিন্তু শেয়ার মার্কেটে আলহামদুলিল্লাহ এরকম নিশ্চয়তা আছে, সঞ্চয়পত্র এরকম নিশ্চয়তা নাই। তো আমি আপনাদেরকে বলবো এটা সিদ্ধান্ত আপনাদের, আমি আপনাদেরকে সব কিছু বলবো। প্রথমে আসি ডিপিএস, এরপরে সঞ্চয়পত্র, লাস্টে বলবো শেয়ার মার্কেট। তো এই আপনারা ডিপিএস এর মধ্যে কমপক্ষে আপনার 3 বছর বা 5 বছর রাখতে হয়, ঠিক আছে। আর যদি কোনো কারণে এই 3 বছর বা 5 বছরের মধ্যে যদি আপনার ব্যাংক দেউলিয়া হয়, তাহলে আপনার মূল টাকাটাই শেষ। কিন্তু শেয়ার মার্কেটে আপনার এরকম রিস্ক নাই, কেননা আপনার এটা পুরোটা আপনার উপর ডিপেন্ড করে, এটা আপনি নিজে হ্যান্ডেল করবেন। হ্যাঁ, যারা বুঝেন না জানেন ওদের হিসেব ভিন্ন, ওনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন 01811923661। আপনারা দেখতেছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে কল করে আমাকে পাবেন। আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে 01811923661। কিন্তু শেয়ার মার্কেটে এই রিস্কটা নাই, ব্যাংক দেউলিয়া হলে যে আপনার টাকাটা মার যাবে বা আপনার টাকাটা করে পাবেন না, এই রিস্কটা আপনার শেয়ার মার্কেটে নেই।
আচ্ছা, এখন এটা হচ্ছে ডিপিএসের ক্ষেত্রে বললাম আপনার সর্বোচ্চ 50 পর্যন্ত লাভ হয়, তাহলে কি আপনাকে 5 ইয়ার্স রাখতে হবে। তো আপনার 5 ইয়ার্স রাখলে আপনার টাকাটা শেয়ার মার্কেটে রাখলে অবশ্যই আপনার টাকাটা দ্বিগুণ হবে। এরপরে আমরা আসবো সঞ্চয়পত্র। সঞ্চয়পত্রটা আমি একটা আপনাদেরকে বুঝে বলি, আমি একটু আসতেছি, চলে আসলাম, সঞ্চয়পত্র চলে আসলাম। এই সঞ্চয়পত্রের মধ্যে এখানে দেখেন সঞ্চয় স্কিম সমূহ, এখানে আছে আপনার ডিস্টার্ব করতেছে, আপনারা একটু ওয়েট করবেন। সঞ্চয় স্কিমের মধ্যে রয়েছে 3 বছর মেয়াদি, 5 বছর মেয়াদি, পরিবার সঞ্চয়পত্র, পেনশনের সঞ্চয়পত্র, এগুলো অনেক অনেক কিছু রয়েছে। আপনারা ওগুলো থেকে আপনাকে ইনভেস্ট করতে হবে। তো ওখানে একটা লিমিট আছে, সবাই চাইলে সব কিছু ইনভেস্ট করতে পারে না। এটা এখানে দেখাচ্ছে না, যাকে আমি দেখি আর অন্য কোথাও বাবা আছে কিনা। এখানে 3 বছর মেয়াদি বা 5 বছর মেয়াদি একটু আপনাদেরকে দেখাতে পারলে ভালো হতো। সঞ্চয় স্কিম সমূহ কেন আসতেছে না, যে কোনো কারণে আমার এটা হয়তো স্ক্রিন রেকর্ড হচ্ছে, হয়তো এখানে আসতেছে না, হয়তো আসছে। 5 বছর মেয়াদি সঞ্চয়পত্র, 3 মাস অন্তর অন্তর মনোভাবত্ব সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র। পেনশনারটা এটা চাইলে সবাই কিনতে পারবে না, কিন্তু শেয়ার মার্কেটটা চাইলে সবাই ইনভেস্ট করতে পারে, নারী পুরুষ বৃদ্ধা আবাল বনিতা চাইলে সবাই ইনভেস্ট করতে পারে, যার এনআইডি আছে, বুঝছেন, এবং একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে। এরপর হচ্ছে আপনার পেনশনার যারা পেনশন ওরা পারবে। তাহলে আমাদের অপশন খোলা আছে, যারা পুরুষ 3 মাস আর 5 মাস। আমি এটা বিস্তারিত এখন দেখাচ্ছি না, বিস্তারিত দেখাতে গেলে আপনাদের জন্য ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। আপনারা ডিপিএসও দেখলেন, সঞ্চয়পত্র দেখলেন, এগুলো তো হচ্ছে আপনি এক কথায় আপনার ডিপিএস সঞ্চয়পত্র হচ্ছে এটা আপনার সুদ বৃদ্ধি এক কথায়, এটা এখানে আপনার কোনো রিস্ক নেই। যারা সুদ খাইতে চান ওনাদের জন্য এগুলো পারফেক্ট, বা কোনো রিস্ক নিতে চান না ওনাদের জন্য এগুলো পারফেক্ট। কিন্তু কি আপনার শেয়ার মার্কেটে আপনার যদি একটু রিস্ক আছে, আপনি যদি টাকাটা যোগিন করতে চান বা আপনার টাকা যদি হালাল করতে চান, তাহলে আপনার শেয়ার মার্কেটটা আমি মনে করি বেটার। তো আমি এখন চলে আসবো শেয়ার মার্কেটের, চলে আসলাম ঢাকা স্টক এক্সচেঞ্জ, দেখতেছেন এখানে উত্থান পতন চলতেছে। এখন এখানে এটা হচ্ছে 1 জানুয়ারি 2026, 1 জানুয়ারি 2026 এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন 45.5 হয়েছে, আর আপনার লেনদেন হয়েছে 368 কোটি টাকা। আমি একটা আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে 45 পয়েন্ট বাড়ছে, আর এটা হচ্ছে ডেটটা 1 জানুয়ারি, আর এটা হচ্ছে গতকাল লেনদেন হচ্ছে 368 কোটি টাকা লেনদেন হয়েছে, মোট 263টির দাম বাড়ছে, তারপর 66 কোম্পানির দাম কমছে, declining issue declining issue advance, আর অপরিবর্তিত আছে 62টি। এখন বর্তমান ইন্ডেক্স হচ্ছে 4910 ইন্ডেক্স। আচ্ছা, তো এখন আপনারা এগুলো কীভাবে কিনবেন, এই মার্কেটে কী কী আছে আমি একটা আপনাকে দেখাচ্ছি।
আমি চলে গেলাম এখানে মার্কেট প্রাইস, চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার বাই ক্যাটাগরি, বাই ক্যাটাগরিতে ক্লিক করলাম। শেয়ার মার্কেটে যত কোম্পানি আছে, শেয়ার মার্কেটে যত কোম্পানিতে সবগুলো কোম্পানিকে 5 ভাগে ভাগ করা হয়, A category, B category, Z category, N category, Z category. A category হচ্ছে ভালো, বি ক্যাটাগরি হচ্ছে যারা ডিভিডেন্ড কম দেয় ওদেরকে এখানে দেয়, বা কোম্পানির কিছুটা কম দেয় তাদেরকে এখানে নিয়ে আসে। এন ক্যাটাগরি হচ্ছে যেটা আইপির মাধ্যমে হয় আসে, ওগুলা প্রথম ডিভিডেন্ড মানে প্রথম ডিভিডেন্ড দেওয়ার আগ পর্যন্ত এন ক্যাটাগরিতে থাকে। আর জেড ক্যাটাগরি হচ্ছে অনেকগুলা রুলস বা নিয়ম কানুন যারা ভায়োলেট করে ওদেরকে, যেমন এজিএম করা নেয়, তারপর যে আপনার কী বলে আপনার ডিভিডেন্ড দেয় না, প্রোডাকশান নাই, ওই সংক্রান্ত কোম্পানিগুলোকে জেড ক্যাটাগরি রাখে। তো জেড ক্যাটাগরি মানে খারাপ তা না, তবে আপনাকে জেনে শুনে যদি আপনি জেড ক্যাটাগরি যেগুলো ফিউচার ভালো ওগুলোতে ইনভেস্ট করতে পারলে লাভ অনেক বেশি হয়, লাভ অবশ্য অবশ্য অনেক বেশি হয়। আমি অনেকেই ডিপিএস সঞ্চয়পত্রে কত টাকা ইনভেস্ট করতে হয় ওগুলো আপনারা জানেন, 1000, 2000, 3000, ওগুলো আমি নিয়ে আর বলবো না। আমি এখন বলবো শেয়ার মার্কেটে আপনার যদি আপনি <coughs> আপনি যদি শেয়ার মার্কেটে কমপক্ষে 2টা বছর টাকাটা আপনি ইনভেস্ট করে রাখতে পারেন ভালো জেনে শুনে বুঝে বা একজন ভালো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে 2 বছর যদি আপনি রাখতে পারেন, আপনার টাকাটা ইনশাল্লাহ ডাবল হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, এখন শেয়ার মার্কেটে আপনি কত টাকা দিয়ে শুরু করা যায়? এখানে আপনি চাইলে এখন, আগে তো একটা নিয়ম ছিল লট কিনতে হবে, এখন লট না, আপনি চাইলে একটা শেয়ারও কিনতে পারবেন। তো এক্ষেত্রে আপনি 1000 টাকা দিয়ে শুরু করতে পারবেন। ইভেন আপনি সাপোজ আপনি বি অ্যাকাউন্ট খোলার পর আপনি চাইলে আপনি হয়তো এটা মানে দেখতে দৃষ্টিকটু লাগে, কিন্তু আপনি 500 টাকা দিয়ে শুরু করতে পারবেন, কিন্তু এটা আসলে ঠিক না। আপনি ধরেন 5000 বা 1000 2000 দিয়েও করতে পারবেন। ঝুঁকি কতটুকু? ঝুঁকি শুনেন, শেয়ার মার্কেট হচ্ছে যখন উত্থান হয় মনে রাখবেন এটা পতনের জন্য উত্থান হচ্ছে, আর যখন পতন হয় এটা ভাববেন যে আপনি উত্থানের জন্য পতনটা হচ্ছে। আমি একটা আপনাদেরকে এই ক্যাটাগরিতে দেখি, সাপোজ ওখানে আমি বাই চেঞ্জে যাই, বাই চেঞ্জে কি আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে পার চেঞ্জ, আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 1 জানুয়ারির পার চেঞ্জ, সরি পার্সেন্ট চেঞ্জ, 10% বাড়ছে, 10% বাড়ছে, 10% বাড়ছে, 9% বাড়ছে, একদিনে বাড়ছে। কিন্তু এখন একটা শেয়ার একদিনে আজকে 10% বাড়ছে কালকে বাড়বে তা কিন্তু না। সাপোজ আপনি যখন দেখতেন যে এই শেয়ারটা একেবারে কম প্রাইসে আছে, আপনি তখন কিনে রাখবেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, যখন এটা বাড়বে এটা 10% অবশ্য ইনক্রিজ হয়। এটা আপনার 1 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে। তা আপনি যেখানে ডিপিএস বা সঞ্চয়পত্র কিনেন 5 বছরের জন্য, যেখানে আপনার 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস তো কিছুই না আসলে। হ্যাঁ, হয়তো বলতে পারেন এখন একটু খারাপ, এখন খারাপ এই জন্য কারণ বাংলাদেশের ইতিহাসে একটা সবচেয়ে নিকৃষ্ট গভর্নমেন্ট হচ্ছে বর্তমান গভর্নমেন্ট। এদের মধ্যে এত বেকুব মানে অনভিজ্ঞ একটা গভর্নমেন্ট আর নাই, যার কারণে এটা খুবই বাজে অবস্থা বর্তমান মার্কেটটা আছে। তো আমি আপনাদেরকে বলবো ইলেকশনের পরে মার্কেটটা অনেক আপ হবে, আপনারা দেরি না করে তাহলে এখানে ইনভেস্ট করতে পারেন। তো আমি আরেকটা আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে সাপোজ আমি বের হয়ে গেলাম, একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ANWR Anwar galvanising. এটা হচ্ছে আনোয়ার গ্রুপ। আপনারা যেটা জানেন আনোয়ার গ্রুপ, আনোয়ার গ্রুপের একটি প্রতিষ্ঠান। ভিতরে ঢুকলাম, এটা 2 বছরে আমরা টাটা দেখব। এই দেখেন 2 ইয়ার্স আগে এই শেয়ারটির দাম ছিল 270 টাকা। একটু খেয়াল রাখেন, এই শেয়ারটির দাম ছিল 270 টাকা, সরি 220 টাকা। এই শেয়ারটির দাম ছিল 220 টাকা। আচ্ছা, তো এটা কমতে কমতে লাস্ট কত আসছিল আমরা এখানে দেখি, লাস্ট আসছিল মাত্র 53 টাকায়। এটা হয়েছে আপনার মে মাসের 14 তারিখ, মে মাসের 14 তারিখ, অর্থাৎ 2025-এর মে মাসের 14 তারিখ এটা ছিল প্রায় 54 টাকা। আর এটা হাইয়েস্ট গিয়েছিল 113 টাকা 2025 সালের নভেম্বরের 6 তারিখ। তাহলে মে মাস ধরে বাদ দেন, June, July, August, September, October, November, 8 মাস, এক বছর আপনাকে ওয়েট করতে, সরি 6 মাস, এক বছর আপনাকে ওয়েট করতে হয়নি। June, July, August, September, October, November, আপনাকে এক বছর ওয়েট করতে হয় না, তার 6 মাসে আপনার টাকাটা দ্বিগুণ হয়ে গেছে, বুঝছেন? এখন আপনি হয়তো ভাবতে পারেন 220 টাকা যারা কিনছে ওরা লুজার। হ্যাঁ, 220 টাকা যারা কিনছে ওরা লুজার, ওটা হচ্ছে হাইয়েস্ট প্রাইস। এখন আপনাকে বুঝতে হবে যে ওই কোম্পানির হাইয়েস্ট প্রাইস কোনটা, লোয়েস্ট প্রাইস কোনটা। এই জন্য বলছি একটু আপনাকে গবেষণা করলে এই মার্কেটে অনেক প্রফিট দেয়, এই মার্কেটে অনেক প্রফিট দেয়, ঠিক আছে? তো মাত্র 6 মাসের মধ্যে আপনার টাকাটা ডাবল হয়ে গেছে, মাত্র 6 মাস, মাত্র 6 মাসের মধ্যে আপনার টাকাটা ডাবল হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা কি ডিপিএসে ইনভেস্ট করবেন নাকি সঞ্চয়পত্রে ইনভেস্ট করবেন, এটা আপনার ইনভেস্ট সিদ্ধান্ত। তো আমি বলবো এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এক্ষেত্রে আপনার গবেষণা থাকতে হবে, মার্কেট সম্পর্কে তথ্য আপনার কাছে থাকতে হবে, আর রাজনৈতিক পরিবেশ, দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা, তারপর আপনার আন্তর্জাতিক অবস্থাগুলো আপনাকে সব হিসেব রাখতে হবে। যারা বিচক্ষণ লোক ওনাদের জন্য শেয়ার মার্কেট, যারা রিস্ক নিতে চান না ওনাদের জন্য এই মার্কেট না। তো সিদ্ধান্ত আপনাদের। আমি আজকে একটু আপনাদেরকে উদাহরণ দিলাম। একটা জিনিস আপনাদেরকে দেখা, আরও কয়েকটা কোম্পানি দেখাই। Suppose KTR, Kattoui textile. Kattoui textile ছিল আপনার 2024-এর জানুয়ারি 8 তারিখে ছিল হচ্ছে আপনার 24 টাকা, তাই না? আর ওটা লাস্ট আসছিল 9 টাকায় 2025-এর নভেম্বর 13 তারিখ। 9 টাকা থেকে এটা গেছে 12 টাকা 60 পয়সা, ওটা ওই দিন 13 টাকা উঠছে। তাহলে কি 9 টাকা থেকে 12 মানে কত বুঝতে পারছেন আপনারা? প্রায় 30% কদিনের মধ্যে, 1-1.5 মাসের মধ্যে। তো এইগুলো হচ্ছে আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমি আপনাদেরকে একটু আরও দেখাই আরও কয়েকটা জিনিস।
ইনটেকে আসলেন, ইনটেক কোম্পানি, এদেরকেও আমরা দেখব 2 বছর টাটা দেখব। 2 বছর এটা হাইস্ট ছিল আগে ধরেন 42 টাকা সাপোজ, এটা ছিল আপনার 2024-এর ফেব্রুয়ারি 1 তারিখ। লোয়েস্ট দাম ছিল 15 টাকায়, 2024-এর অক্টোবরের 23 তারিখে 15 টাকা নাম ছিল, সরি 2024-এর অক্টোবরের 27 তারিখ। এই 15 থেকে শেয়ার গেছে আপনার কত টাকা, 42 টাকায় গেছে, 42 টাকা ঠিক দেখেন, সরি 45 টাকা গেছে, 3 15 45, 3 গুণ। ক বছর একটু হয়েছে, 1.5 থেকে 2 বছর, 1.5 থেকে 2 বছরের মধ্যে 3 গুণ হয়েছে। এগুলো সম্পর্কে আপনাদের নিউজ থাকতে হবে। হ্যাঁ, আবার পড়ছেও, যখন আপ হয় তখন পাবে। আপনাদের এত লাভ করা, আপনাদের এত লোভ করার প্রয়োজন, আপনার ডাউন হলে ছেড়ে দেন, 40% 30% না হলে আপনি ছেড়ে দেন, আপনাদের এত লোভ করার প্রয়োজন নেই। তো আবার আপনি যদি এখানে যদি আপনার সাপোজ যদি আপনার 1000 শেয়ার থাকে, আপনার 300 সেল করেন, 500 সেল করেন বা 100 200 হাতে রেখে দেন, এভাবে হচ্ছে নিয়ম। তো আমি আপনাদেরকে বলবো সিদ্ধান্ত আপনাদের, আপনারা কোথায় বিনিয়োগ করবেন আসলে বুঝতে পারছেন। এই শেয়ার কেনা বাজার কীভাবে করবেন এটা আপনারা এখন সব অনলাইনে আপনি ঘরে বসে করতে পারবেন। আমি আগে বলছি, যদি আপনারা চান আমার নাম্বারে কল করতে পারেন 01811923661, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা এই নাম্বারে কল করে জানতে পারবেন কীভাবে বিনিয়োগ অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে টাকা ইনভেস্ট করতে হয়। তো এই ক্ষেত্রে আপনারা আমি চাইলে আপনারা চাইলে আমি আপনাদেরকে তথ্য দিতে পারবো, এবং আপনারা যে কোনো পরামর্শের জন্য এই নাম্বারে কল করবেন 01811923661। আপনারা এখন ঘরে বসে এগুলা বাই সেল করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।